দাবা খেলা বিশ্বের অন্যতম প্রাচীন কৌশল নির্ভর বোর্ড গেম। এর উৎপত্তি প্রায় দেড় হাজার বছর আগে। ধারণা করা হয় ষষ্ঠ শতাব্দীতে ভারতবর্ষে চতুরঙ্গ নামে এক ধরনের বোর্ড খেলা থেকেই দাবার সূচনা হয়। চতুরঙ্গ শব্দের অর্থ চার অঙ্গ বা চার বাহিনী, যা পদাতিক, অশ্বারোহী, রথ এবং হাতির প্রতীক ছিল। খেলাটি তখন আট গুণন আট বর্গ বিশিষ্ট বোর্ডে খেলা হতো, যা বর্তমান দাবার বোর্ডের পূর্বসূরি। পরবর্তীতে চতুরঙ্গ পারস্যে প্রবেশ করে এবং শতরঞ্চ নামে পরিচিতি হয়। এখানেই দাবার নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। পারস্যের শাহ শব্দটি রাজাকে বোঝাতে ব্যবহৃত হতো এবং শাহমাত শব্দ থেকে আজকের চেকমেট শব্দের জন্ম হয়। সপ্তম শতাব্দীতে আরবরা পারস্য জয় করলে দাবা ইসলামী বিশ্বে ছড়িয়ে পড়ে এবং মধ্যযুগে ইউরোপে পৌঁছায়। ইউরোপে এসে দাবার গতি ও নিয়মে আরও সংস্কার হয়। রানীর শক্তি বৃদ্ধি পায় এবং খেলার গতি দ্রুত হয়, যা আধুনিক দাবার ভিত্তি গড়ে তোলে। পনেরোশো শতাব্দীতে দাবার বর্তমান রূপ প্রায় স্থির হয়। এরপর উনিশশো শতাব্দীতে প্রথম দাবা প্রতিযোগিতা শুরু হয় এবং আঠারোশো ছিয়াশি সালে প্রথম বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। দাবা শুধু খেলা নয়, এটি মেধা, কৌশল ও পরিকল্পনার এক অনন্য সমন্বয়। খেলোয়াড়দের দূরদর্শী চিন্তা, যুক্তি প্রয়োগ ও প্রতিপক্ষের চাল অনুমান করার ক্ষমতা এখানে পরীক্ষা হয়। আধুনিককালে দাবা শুধু প্রতিযোগিতার গণ্ডিতে সীমাবদ্ধই নয়, এটি একটি বুদ্ধিবৃত্তিক ক্রীড়া হিসেবে স্বীকৃতি পেয়েছে। কম্পিউটার প্রযুক্তির বিকাশে দাবা আরও জনপ্রিয় হয়েছে। বিশেষত অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বজুড়ে লাখো মানুষ প্রতিদিন দাবা খেলে থাকে। আজকের দিনে দাবা বিশ্বব্যাপী একটি সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত হয়েছে। এটি কেবল বিনোদনই নয়, শিক্ষামূলক ও মানসিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যমও বটে। দাবা শেখায় ধৈর্য, মনোযোগ এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রেও প্রযোজ্য।